বন্ধুরা, Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সবাইকে স্বাগত। বঙ্গোপসাগরে বুধবার 27 তারিখে অর্থাৎ ডিসেম্বরের শেষ দিকে নতুন করে ঘূর্ণাবর্তের সম্ভাবনা তৈরি প্রবল হচ্ছে। এদিকে বাংলার উপরে শীতের যে প্রকোপ সেটা কিন্তু আরও পড়বে, অর্থাৎ বাড়তে চলেছে। কবে বাংলার টেম্পারেচার বাড়া শুরু হবে, অর্থাৎ কবে আর্দ্রতা বাড়তে থাকবে, এছাড়াও এই যে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত সেটা ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে বাংলার ওপরে যেতে পারে কি না, যদি যায় তাহলে বঙ্গোপসাগর থেকে গিয়ে ভারতের কোন উপকূলে আছড়ে পড়তে পারে সেটাও আমরা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও পরবর্তী 10 দিন বাংলার আবহাওয়া কেমন থাকবে, চাষি ভাইদের জন্য অনুকূল থাকবে কি না, মৎস্যজীবী ভাইদের জন্য, তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অল অপশানটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথমে যেটা আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে বুধবার 27 তারিখে নতুন একটা ঘূর্ণিঝড় কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি। যদি আমরা এর গতি দেখি, আমরা কিন্তু বন্ধুরা গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম জোড়া ঘূর্ণিঝড় এবং সেই জোড়া ঘূর্ণিঝড় আছে কিনা সেটাও আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। তো একবার যদি আমরা চলে যাব এই মুহূর্তে কোথায়, এই মুহূর্তে আমরা চলে যাব একবার উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্রে গিয়ে আমরা দেখে নেব যে বাংলার আবহাওয়া আজ কেমন আছে আর বৃষ্টি কবে থেকে আরম্ভ হবে, পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি। তো উপগ্রহ চিত্রে চলে গেলাম আমরা। আর উপগ্রহ চিত্রে আমরা এই মুহূর্তে কোথায় কি দেখতে পাচ্ছি দেখুন, এই মুহূর্তে ভারতের দক্ষিণ সাইডে, দক্ষিণ ভারতের দিকে এখানে দেখুন একটা কিন্তু মলদ্বীপের সাইডে একটা গভীর একটা ঘন ঘন মেঘ দেখা যাচ্ছে। ঘন মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গাগুলোতে। আর এদিকে ভারতের পশ্চিম দিকে যেখানে আমরা মুম্বাই দিকে, এখানে কিন্তু সুরাট অর্থাৎ মহারাষ্ট্র সাইডটা এবং গুজরাট দিকটাতে আমরা মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি। আর এদিকে পশ্চিমবঙ্গের যদি দিকে দেখি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ রয়েছে, যেমন বর্ধমান, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গায় আমরা লক্ষ্য করতে পারছি যে মেঘলা আকাশ, ভালোই মেঘলা আকাশ রয়েছে। একটু মহাদেবপুর, গোমাসুর, নবাবগঞ্জ এই সমস্ত সাইডে ভালো মেঘলা রয়েছে, কিন্তু বেশি জায়গা মেঘলা নেই। দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গা ফাঁকা রয়েছে এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব সাইডে একটু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। আর এদিক দিয়ে কিন্তু আস্তে আস্তে করে উত্তর ভারতের উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা এবারে পশ্চিমবঙ্গের দিকে আসতে চলেছে। পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। তো এখানে যদি আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে চলে যাই, বজ্রবিদ্যুৎ মোড়ে যদি আমরা যাই তাহলে দেখুন আমরা যেটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি কি, এই মুহূর্তে আপাতত যে পশ্চিমী ঝঞ্ঝাটি আছে সেটা পাকিস্তানের ওপর আছে, আফগানিস্তান হয়ে পাকিস্তানের ওপর আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো সেটা আস্তে আস্তে করে বাংলার দিকে আসবে। তো সেখানে আমরা যদি এটাকে একটু আগিয়ে নিয়ে যাই, আগিয়ে নিয়ে গেলে দেখুন বেশ শনিবার 23 তারিখ আমরা আসলাম, আগামীকাল আগামীকাল এই পশ্চিমী ঝঞ্ঝাটি ভারতের উত্তর দিকে চলে আসবে, তারপর এটি নেপাল হয়ে উত্তরপ্রদেশ হয়ে এবং উত্তরাখণ্ড হয়ে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে এগোবে, যার জন্য পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টি চালু হয়ে একটু বৃষ্টি একটু তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে, যেখানে সিকিম সাইডে তুষারপাত এবং তার আশেপাশে যে সব জায়গায় সেখানে কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা আরেকটু যদি এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে রোববার যদি 24 তারিখ যাই, দেখুন 24 তারিখে কিন্তু 24 তারিখে আমরা বৃষ্টির যে সম্ভাবনাটা দেখতে পাচ্ছি সেটা নরসিংনগর, হাবিবগঞ্জ, তারপর হচ্ছে এখানে আমরা ইতনা জায়গায় কেন্দুয়া, তারপরে ফেনারবাগ, জগন্নাথপুরে কিছুটা পশ্চিম দিকটাতে এখানে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এই বৃষ্টিটা যে অতিরিক্ত তেমনটি নয়, কয়েক পশলা বৃষ্টি এটা। তারপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন এখানে বৃষ্টিটা আমরা সিলেটের দিকে এগোতে দেখতে পাচ্ছি। তবে একটু যদি এগিয়ে যাই দেখুন মেঘালয়ের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘালয়, শিলং, নংস্তইন এই সমস্ত জায়গাতে বৃষ্টি হবে। এদিকে একটু দার্জিলিং সাইডে, তারপর হচ্ছে গাইজিং দিকে কিছুটা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। আর এদিকে আমরা তুরা এবং ধাবেনগিরি এই সমস্ত জায়গাতে বৃষ্টি দেখতে পাচ্ছি দালু অংশের দিকটাতে, এবং ধুবড়ি সাইডে কয়েক পশলা কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আর এটা কিন্তু বন্ধুরা পশ্চিমী ঝঞ্ঝার ফলে, এটা কোনো নিম্নচাপ না, তবে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এটি ঠিকই, কিন্তু যে বৃষ্টিটা হবে সেটা পশ্চিমী ঝঞ্ঝা বৃষ্টি। এদিকে ত্রিপুরাতেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া হয়ে নরসিংনগর, হাবিবগঞ্জ, বালাগঞ্জ, কাবই, কুমারঘাট, আমবাসা, মামিত, উদয়পুর এই সমস্ত জায়গায়। তো এবারে দক্ষিণবঙ্গে কবে বৃষ্টিটা আসবে সেটা একবার দেখে নিই। 24 তারিখের পর থেকে যখন আমরা 25 তারিখের দিকে যাচ্ছি, অর্থাৎ সোমবারের দিকে, সোমবারও দেখুন অসম এবং উত্তর ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশেও তাই। তো সেখান থেকে আমরা 25 তারিখের পর যখন আমরা 26 তারিখ অর্থাৎ মঙ্গলবারের দিকে যাচ্ছি, মঙ্গলবার দেখুন বাংলাদেশের মধ্যখান দিকটায় একটু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তবে বুধবার 27 তারিখ গেলে 27 তারিখের দিকটাতে অর্থাৎ বৃহস্পতিবার 28 তারিখের দিকে আমরা কিছুটা প্রভাব দেখতে পাচ্ছি। এবার 29 তারিখ অর্থাৎ শুক্রবারের দিকে গেলে আমরা দেখুন এখানে যেটা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির সম্ভাবনা তেমন একটা নেই। তবে 30 তারিখ শনিবারও আমরা দেখতে পাচ্ছি না বৃষ্টি আছে, 31 তারিখেও দেখতে পাচ্ছি না। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা যে প্রভাবটা দেখাচ্ছিল যে বাংলার ওপরে পড়বে, এই মুহূর্তে লেটেস্ট আপডেট অনুযায়ী সেটা কিন্তু নাও পড়তে পারে। অর্থাৎ এটা থেকে বোঝা যাচ্ছে কি আবহাওয়া পরিবর্তনশীল, আবারও পরিবর্তন ঘটেছে আবহাওয়ায়, অর্থাৎ প্রভাব নাও পড়তে পারে। এবার আমরা দেখে নেব ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের পর আমরা তাপমাত্রা নিয়ে আসছি। তো ঘূর্ণিঝড়ের ব্যাপারটা যেটা এতক্ষণ আপনাদেরকে ওয়েট ছিল অর্থাৎ অপেক্ষা করেছিলেন, সেখানে আমরা দেখে নেব জিএফএস মডেলে আমরা রয়েছি এবং জিএফএস মডেলে গিয়ে দেখে নেবো জোড়া ঘূর্ণিঝড়টি আছে কি না। তোমাদেরকে চলে যেতে লাগবে বায়ুঝাপটা মোড়ে। বায়ুঝাপটা মোড়ে গেলে দেখুন ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের সংযোগস্থল, সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 22 তারিখ আজ এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে। এরপর শনিবার 23 তারিখে আগামীকাল সেটা একটি গভীর হতে থাকবে আস্তে আস্তে করে। রোববার 24 তারিখে আমরা অনেকটাই গভীর হতে দেখতে পাচ্ছি। এরপরে সোমবার 25 তারিখ গেলে এতে কিন্তু আরেকটু শক্তি বৃদ্ধি হতে পারে এমনটা লক্ষ্য করা যাচ্ছে। আর 26 তারিখ মঙ্গলবারের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি কি, দেখুন এখানে মঙ্গলবারের মধ্যে 107 কিলোমিটার প্রতি ঘন্টা এর যে গতি বা শক্তি সেটি উঠতে পারে। এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে বুধবার 27 তারিখের মধ্যে আমরা এর যে গতি বা শক্তি সেটা 124 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি। তবে 27 তারিখের মধ্যে আমরা কিন্তু বন্ধুরা এর আগে 30 তারিখে বৃষ্টি দেখেছিলাম, ঝড় দেখেছিলাম, সেই মতন আমরা এখন দেখতে পাচ্ছি কি অনেকটা এগিয়েছে। আর এই দেখুন যে জোড়া ঘূর্ণিঝড়ের সম্ভাবনাটা আগে দেখাচ্ছিল সেই মতন এই 27 তারিখে এখানে আমরা একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি ঠিকই, কিন্তু 27 তারিখের পর কিন্তু আমরা এইটা দেখতে পাচ্ছি এটা কখনো পশ্চিম দিকে বাঁক নিচ্ছে, কখনো একটু পূর্ব দিকে বাঁক নিচ্ছে এবং গন্তব্যস্থল যেটা লক্ষ্য করতে পারছি কি 135 কিলোমিটার প্রতি ঘন্টা এটি শ্রীলঙ্কার যে উপকূল, দক্ষিণ উপকূল, সেখানে যাচ্ছে। তারপর আমরা আরেকটু এগিয়ে গেলে দেখুন শ্রীলঙ্কার মধ্যে আমরা কিন্তু এটি আছড়ে পড়তে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি, অর্থাৎ এই যে আছড়ে পড়ার সময় গতি সেটা 117 কিলোমিটার বা 116 কিলোমিটার প্রতি ঘন্টা থাকতে পারে এবং সেই সময় একটি ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি 28 তারিখে। শুক্রবার 29 তারিখে গেলে 29 তারিখের মধ্যে দেখতে পাচ্ছেন এটি আস্তে আস্তে পশ্চিম দিক বরাবর এগোচ্ছে এবং 30 তারিখ শনিবারের মধ্যে কিন্তু এটিও একটি খুব একটা শক্তিশালী রূপ আমরা দেখতে পাচ্ছি ধারণ করছে। দেখুন ধারণ করে আবার এটা কিন্তু কমজোরিও হয়ে যাচ্ছে এমনটা আমরা দেখতে পাচ্ছি, কমজোরি হয়ে যাচ্ছে 30 তারিখ শনিবারের মধ্যে। তারপরে আমরা আস্তে আস্তে করে এটাকে দেখুন এগোতে এগোতে দেখতে পাচ্ছি এটা গায়েব হয়ে যাচ্ছে এবং এটিও শ্রীলঙ্কায় আছড়ে পড়ে আস্তে আস্তে করে বঙ্গোপসাগর অতিক্রম করে ভারতের দক্ষিণ পূর্ব সাইডে তন্দি, তারপর হচ্ছে নাগরাপত্তনম অর্থাৎ তামিলনাড়ু উপকূলে আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আস্তে আস্তে করে এর যে প্রভাব সেটা কিন্তু শেষ হয়ে যাবে। দেখে নেবো এর ফলে কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে। তো এর ফলে যদি আমরা দেখি, দেখুন এখানে বৃষ্টির সম্ভাবনা চেন্নাই, তামিলনাড়ু অংশের দিকটাতে ভালোই হতে পারে এবং কোথাও একটু ভারী, কোথাও হালকা, কোথাও ঝিরিঝিরি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এমনই চলবে। কিন্তু যখন পোর্ট ব্লেয়ারের ওপর থেকে এই প্রভাবটা আসবে তখন কিন্তু ভালো বৃষ্টি আমরা ভারতের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে দেখতে পাচ্ছি। তো এটা নিয়ে এখন 100% কোনো কনফার্ম দেওয়া যাচ্ছে না, কারণ এখন এগুলোতে অনেক পরিবর্তন ঘটবে। আপনারা যদি আমাদের চ্যানেল প্রত্যেক দিন লক্ষ্য করেন তাহলে সবাই প্রত্যেক দিন আপডেটগুলো কিন্তু আমাদের কাছে দেখেন, তো তারা বুঝতেই পারেন যে কি হয়। তো এখানে আমরা আপাতত দেখিয়ে দিলাম যে বঙ্গোপসাগরে কী পরিস্থিতি। এবার আমরা ইসিএম মডেলে গিয়ে তাপমাত্রা মডেলে দেখে নেব কী পরিস্থিতি আছে। তো ইসিএম মডেলে গিয়ে আমরা আমাদের দর্শক ভাইরা, চাষি ভাইদের এবং যারা ভোরবেলা অফিস টাইমে যায় তারা অবশ্যই জানেন যে কতটা টেম্পারেচার কমবে কি না কমবে, তারা জানে সুবিধা হয়। তাহলে আমরা আগামীকাল ভোর 5টার সময় 15 ডিগ্রি টেম্পারেচার দেখতে পাচ্ছি, অর্থাৎ টেম্পারেচার কিন্তু বন্ধুরা এবারে বাড়বে, অনেকটাই পরিবর্তন ঘটেছে, টেম্পারেচার এবারে বাংলায় বাড়তে চলেছে, অর্থাৎ ঠান্ডা এবার আস্তে আস্তে করে কমবে। এরপর আমরা রোববার 24 তারিখ গেলে 24 তারিখে আমরা যে টেম্পারেচারটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু 15 ডিগ্রি থাকবে। দেখুন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় কোথাও 15 কোথাও 18 দেখতে পাচ্ছি, অর্থাৎ এবারে আস্তে আস্তে করে শীত গায়েব হবে। এরপরে 25 তারিখে গেলে 25 তারিখে 14 ডিগ্রি দেখতে পাচ্ছি, অর্থাৎ আবার 1 ডিগ্রি কমতে পারে। 26 তারিখে গেলে আমরা আবারও 15 ডিগ্রি দেখতে পাচ্ছি, অর্থাৎ 1 ডিগ্রি আবার বেড়ে যাবে গিয়ে। আর 27 তারিখে গেলে আমরা 16 ডিগ্রি দেখতে পাচ্ছি, আরও বাড়বে। এবং বুধ বৃহস্পতিবারে গেলে আমরা 15 ডিগ্রি দেখতে পাচ্ছি। শুক্রবারে গেলে আমরা কত 5 ডিগ্রি 16 ডিগ্রি দেখতে পাচ্ছি, অর্থাৎ বাড়বে আবারও। শনিবারে গেলেও কি দেখা যাচ্ছে 16 ডিগ্রি, এবং রোববারে গেলেও আমরা কি দেখতে পাচ্ছি 15 ডিগ্রি, অর্থাৎ 15 16 15 16-এর মধ্যে কিছুদিন ঘোরাফেরা করবে এমন, এই আপাতত এই মাস অবধি 31 তারিখ অবধি। তারপরে জানি না কী হবে, তারপরে দেখা যাক কী হয়। এখনকার জন্য এতটা রাখলাম বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না।